এবং প্রত্যেকটা মার্কেটে এই রমজান উপলক্ষে আপনার স্পেশাল অফার থাকে। আর আমাদের বাংলাদেশে কয়দিন পরে রমজান মাস, আমাদের বাংলাদেশি ব্যবসায়ী যারা আছেন তারা এই ভিডিওটি দেখে যাবেন। আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের রমজান উপলক্ষে এদেশের ব্যবসায়ীরা কিভাবে ডিসকাউন্ট দিয়ে তারা ব্যবসা করে থাকেন, ঠিক আছে। আর আমাদের দেশের বাংলাদেশিরা কিভাবে মানুষের গলা চাপা ধরে রমজান মাসে আরো বেশি টাকা নিবে সেই চিন্তায় থাকে। তো দেখুন, এখানে আপনাদেরকে আজকে তুলে ধরবো কিছু প্রোডাক্ট তুলে ধরবো যেগুলো সৌদি আরবে এই রমজানের উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে থাকে। তো দেখুন আপনারা, এই নিডো কোম্পানির এই এক কেজি আঠারোশো গ্রামের এই দুধটা আপনার অফার ছাড়া ছিল হচ্ছে অষ্টআশি রিয়াল, আর অফার অফার দিয়ে এখন এটা বিক্রি করতেছে আপনার আটান্ন রিয়াল, ঠিক আছে। তো প্রায় আপনার কত, আপনার তিরিশ রিয়ালের মতো, তিরিশ রিয়ালের মতো এরা ডিসকাউন্ট দিয়ে আপনার মালটা বিক্রি করতেছে, ঠিক আছে। তারপরে আপনারা দেখুন এই যে রুহআফজা, আপনার এটা রুহআফজার মতেই কিন্তু সৌদি কোম্পানি, নাম হচ্ছে তনো, ঠিক আছে। এটা এখানে তারা অফার দিয়ে বিক্রি করতেছে কত দেখুন, আগে ছিল অফার ছাড়া বাইশ রিয়াল, এখন সতেরো রিয়ালে বিক্রি করতেছে। প্রায় আপনার কত, আপনার পাঁচ রিয়াল ডিসকাউন্ট দিয়ে তারা এখানে বিক্রি করতেছে। এই এক কেজি আটা তারা এখন বিক্রি করতেছে মাত্র এক রিয়াল করে, মানে তিন পিস তিন কেজি আটা এখানে তিন রিয়াল, বাংলা টাকায় নব্বই টাকায় আপনার দেখুন তিন কেজি আটা পেয়ে যাচ্ছে। তারপরে আপনারা দেখুন এই রমজান উপলক্ষে তারা এই সয়াবিন তেলের আপনার এখানে টোটাল তিন লিটার আছে, কত করে বিক্রি করে এই তিন লিটার আপনার অফার ছাড়া ছিল, এই যে দেখুন পঁচিশ রিয়াল ছিল দুইটা আপনার তিন লিটার, এই যে একটা দেড় লিটার করে দুইটা তিন তিন লিটার, এখন তারা অফার অফার দিয়ে বিক্রি করতেছে মাত্র বিশ রিয়াল। এই দুইটা তেল তিন লিটার তেল মাত্র বিশ রিয়াল, বাংলা টাকায় আসতেছে হচ্ছে আপনার প্রায় পাঁচশো টাকার মতো, ঠিক আছে, তিন লিটার তেল। তো এই হচ্ছে সৌদি আরবের ব্যবসায়। আরো অসংখ্য আইটেম আছে যেটা দেখাইতে গেলে পুরো আপনার এক ঘন্টা ভিডিও লেগে যাবে, মানে খুব কম দামে তারা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে থাকেন, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস দেখাই, চাউল, এইদিকে আসেন। তারপর দেখুন আপনারা এই প্রিমিয়াম বাসমতি রাইস এখানে পাঁচ কেজি তারা এখন রমজানে বিক্রি করতেছে। আপনারা দেখুন আগে ছিল অফার ছাড়া পাঁচচল্লিশ রিয়াল, এখন তারা বিক্রি করতেছে কত, একত্রিশ বত্রিশ রিয়াল, ঠিক আছে। মানে চিন্তা করুন আপনারা বারো রিয়াল ডিসকাউন্টে এই চাউলটা তারা এখানে বিক্রি করতেছে। মানে এক কথায় তারা সৌদি আরবের মধ্যে আপনার এখন প্রায় অনেক মানে অনেক মাল তারা লস দিয়ে বিক্রি করে, ঠিক আছে, যাতে এই দেশের আপনার সাধারণ মানুষ একটু কম রেটে তারা যাতে স্বস্তি পায় সেজন্য তারা কম দামে বিক্রি করে থাকেন। এবং প্রত্যেকটা মার্কেটে এই রমজান উপলক্ষে আপনার স্পেশাল অফার থাকে। আর আমাদের বাংলাদেশে দেখুন, মানে এই রমজান মাস আসলে কিভাবে তারা জিনিসপত্রের দাম বাড়াইবে, কিভাবে তারা মানুষের থেকে টাকা আরো বেশি নিবে সেই চিন্তা থাকে। তো এই দেশের থেকে, এই দেশের ব্যবসায়ী থেকে আমাদের দেশের ব্যবসায়ীদের শিক্ষা গ্রহণ করা উচিত যে মানুষ শুধু মানে টাকা, এই টাকা নিয়ে কিন্তু আমরা কবরে যাব না। আমাদের প্রত্যেকটা ব্যবসায়ীর ইমান আমল, যেহেতু আমরা মুসলিম, ইমান আমল রেখে আমাদের ব্যবসা করা উচিত। তো এই হচ্ছে অবস্থা। কতটুকু আপনাদেরকে বুঝাতে পারছি জানি না, ভিডিওটি শেয়ার করে দেবেন।